রিয়েলমি বাংলাদেশ এবারে officially Realme C seventy five মাত্র বিশ হাজার টাকায় লঞ্চ করে দিয়েছে। এই ফোনটির মূল বিশেষত্ব হচ্ছে এই ফোনটিতে কোনো প্রকারভাবেই পানি ঢোকানো সম্ভব না। আপনি যদি সাত দিন এই ফোনটি পানির নিচে ডুবিয়েও রাখেন তাহলে এই ফোনটিতে পানি ঢোকার কোনো প্রকার সম্ভাবনা নেই। আপনারা অনেকেই হয়তো বা এটিসির তুষার ভাইয়ের ফেসবুক পেজ থেকে সেই ভিডিওটি দেখেছেন। আসলে একটি ফোনের যদি ভালো ডিউরেবিলিটি থাকে তাহলে যে সেই ফোনটি ভালো হবে এমন কিন্তু না। এই ফোনটি হাত থেকে পড়ে গেলে কিছু হবে না বা এই ফোনটি পানিতে পড়ে গেলেও কিছু হবে না, এই ভেবে অনেকেই হয়তো বা এই ফোনটি কিনে নিতে পারেন। একটা জিনিস চিন্তা করুন, আপনি যে ফোনটি কিনছেন সেটি অবশ্যই আপনার শখের একটি ফোন। সেই ফোনটি যদি ভালো পারফরমেন্স না করে তাহলে সেই ফোনটি কিনে কি লাভ? আপনি তো একটি ফোন কিনে আর পানিতে চোবাবেন না বা হাত থেকে ফেলে দিবেন না। দেন বিশ হাজার টাকার ভিতরে এই ফোনটি কেমন কি পারফরমেন্স করতে পারছিল সেটা আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। ফার্স্টে চলুন এই ফোনটির বিল্ড কোয়ালিটি নিয়ে আমরা কথা বলি। ব্যাকসাইড এবং ফ্রেমে প্লাস্টিক থাকছে, তবে ব্যাকসাইডে কিছুটা টেক্সচার দেওয়া হয়েছে যেটি দেখতে খুবই দারুণ লাগছিল। তার সাথে ক্যামেরার বামটাও কিন্তু খুবই অসাধারণভাবে দেওয়া হয়েছে। ফোনটির ডিসপ্লের দিকে তাকালে আপনারা সিক্স পয়েন্ট সেভেন টু ইঞ্চির আইপিএস এলসিডি পাঞ্চহোল ডিসপ্লে দেখতে পাবেন। আর এটি একটি ফুল এইচডি প্লাস ডিসপ্লে। আর এই ফোনটির রেজুলেশন হচ্ছে এক হাজার আশি ইন্টু দুই হাজার চারশো পিক্সেল, পিক্সেল ডেন্সিটি তিনশো বিরানব্বই P P I, aspect ratio twenty to nine, R screen to body ratio থাকছে ছিয়াশি দশমিক তিন পার্সেন্ট। আর ডিসপ্লেকে প্রোটেকশন করছে আর্মাল শিল গ্লাস। আর এই ডিসপ্লেতে সাতশো নিটসের পিক ব্রাইটনেস দিয়েছে, যেটি ডিরেক্ট সানলাইটে দেখতে একটু অসুবিধা হচ্ছিল, তবে শ্যাডো এরিয়াতে মোটামুটি দেখা যাচ্ছিল। তবে ইনডোরে এই ফোনটির ডিসপ্লে খুবই দারুণভাবে বা ভালোভাবেই দেখা যাচ্ছিল। এই ডিসপ্লেতে নাইনটি হার্জের রিফ্রেশ রেট দেওয়া হয়েছে। আর বিশ হাজার টাকার একটি ফোন হিসাবে এই ফোনটিতে যদি অ্যামোলেড ডিসপ্লে দিত তাহলে কিন্তু খুবই অসাধারণ হতো। আর যেই বিষয়টি আমার কাছে ভালো লাগেনি সেটি হচ্ছে ফোনটির ডিসপ্লে থাউজেন্ড নিটস বা তার থেকে বেশি দেওয়া হতো তাহলে কিন্তু খুবই অসাধারণ হতো, কারণ যারা এই ফোনটি আউটডোরে ইউজ করবেন শান্তি মতো এই ফোনটির ডিসপ্লে দেখতে পাবেন না। দেন Realme C seventy five এই ফোনটিতে ডুয়েল ক্যামেরা থাকছে, যদিও বা ফিফটি মেগাপিক্সেলের ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচার যেই ক্যামেরাটি থাকছে সেটি একমাত্র বা আসল ক্যামেরা। তার সাথে একটি এআই লেন্স বা এআই ক্যামেরা থাকছে, যেটি একদমই ইউজলেস একটি ক্যামেরা। অর্থাৎ বলা যেতে পারে যে এই ফোনটিতে একটি মাত্রই ক্যামেরা থাকছে। এই ক্যামেরাতে ফিল্টার হিসেবে থাকছে এলইডি ফ্ল্যাশ, এইচডিআর এবং প্যানোরামা। এই ফোনটি দিয়ে আপনারা খুবই আহামরি লেভেলের ছবি আপনারা তুলতে পারবেন না। আর এই ফোনটির মেন ক্যামেরা দিয়ে আপনার সর্বোচ্চ thousand eighty P thirty F P S এ ভিডিও রেকর্ড করতে পারবেন। সেলফিতে এইট মেগাপিক্সেলের টু পয়েন্ট জিরো অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে। এই ক্যামেরা দিয়েও আপনারা সর্বোচ্চ thousand eighty P thirty F P S এ ভিডিও রেকর্ড করতে পারবেন। রিয়েলমির এই ফোনটির ওয়েট হচ্ছে একশো ছিয়ানব্বই গ্রাম। ওয়েট ব্যালেন্সটা খুবই দারুণভাবে করা হয়েছে, হাতে নিয়ে খুব একটা বাল্কি বাল্কি ফিল হচ্ছিল না। আর এই ফোনটির থিকনেস হচ্ছে এইট মিলিমিটার। এই ফোনটি আপনারা দুইটি কালার ভেরিয়েন্টে কিনতে পারবেন, একটি হচ্ছে গোল্ড এবং ব্ল্যাক।
আইপি রেটিং হিসাবে থাকছে আইপি সিক্সটি নাইন, যেটি একদমই ওয়াটারপ্রুফ একটি ফোন বলা যেতেই পারে। তবে আমি বলবো যে এই ফোনটি পানিতে ভিজাবেন না। শুধু এই ফোনটি না, অন্য যে কোনো ফোন যেই আইপি রেটিংই থাকুক না কেন ভুলেও পানিতে ভিজাবেন না। আর এই ফোনটিতে সিক্স থাউজেন্ড মিলি অ্যাম্পারের লিথিয়াম পলিমারের একটি ব্যাটারি থাকছে। এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য ফর্টি ফাইভ ওয়াটের একটি চার্জার থাকছে। রিয়েলমির এই ফোনটি আপনারা একটি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন, সেটি হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এই ফোনটি আনলক করার জন্য সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দিয়েছে, যেটি মোটামুটি ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট কাজ করছিল। এছাড়াও লাইট সেন্সর থাকছে, প্রক্সিমিটি সেন্সর থাকছে, অ্যাক্সেলোমিটার সেন্সর থাকছে, কম্পাস সেন্সর থাকছে এবং জাইরোস্কোপ সেন্সর থাকছে। দেন এবারে চলুন এই ফোনটির পারফরমেন্স সেকশন নিয়ে কথা বলি। এই ফোনটি out of the box Android ফোরটিনে launch হয়েছে। ব্যাকএন্ডে থাকছে Realme U I five point zero. Chipset হিসেবে থাকছে MediaTek Helio G ninety two Max, আর সিপিইউ হিসেবে থাকছে অক্টাকোর টু পয়েন্ট জিরো গিগাহার্জের একটি সিপিইউ। এই ফোনটি দিয়ে আপনারা মোটামুটি গেমিং করতে পারবেন। তবে গেম খেলার সময় ফ্রেম ড্রপ এবং ল্যাটেন্সি ইস্যুগুলো ছিল, তবে লং টাইমে কিন্তু বেশ গরম হচ্ছিল এবং ব্যাটারির বার্ন বেশি করছিল। এই ফোনটিতে ডুয়েল ব্যান্ড ওয়াইফাই সাপোর্ট থাকছে, ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছে ফাইভ পয়েন্ট জিরো, যেটি অন্যান্য ডিভাইসের সাথে কানেক্ট হতে একটু সময় লাগছিল। সো এই ছিল আজকের এই ভিডিও। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন।